জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধটির তৃতীয় অধ্যায় আমাদের পাঠ শুরু হয়েছে। আজকে তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় দিনই পাঠ হচ্ছে। গতদিনে আমরা দেখলাম, যে পড়েছি, জানলামও যে রামেশ্বর লিঙ্গ কিরকম দেখতে এবং সেখানে কিভাবে পূজাদি হয়, এই সম্বন্ধে আমরা বিস্তৃত একটি বর্ণনা পেয়েছি। আজকে আমরা পাঠ করব রামেশ্বর সংক্রান্ত শ্রীমার উক্তির নেপথ্য কাহিনীটি এখানে স্মরণ করা যেতে পারে। অষ্টাদশ মহাপুরাণের অন্যতম স্কন্দ পুরাণে কাহিনীটির একটি বিস্তৃত বিবরণ পাওয়া যায়। এই পর্যন্ত আমরা গতদিন পাঠ করেছিলাম বিবরণটি, আজকে পাঠের কথা, সেই পাঠটি শুরু করছি। সীতা উদ্ধারের পর লঙ্কা থেকে পুষ্পক বিমানযোগে অযোধ্যার প্রত্যাবর্তনের পথে রামচন্দ্র সমুদ্র কূলবর্তী এই ক্ষুদ্র দ্বীপটিতে অবতরণ করেছিলেন। সেখানে অগস্ত্য প্রমুখ মুনিগণ রামচন্দ্রকে সাদর অভ্যর্থনা জানান। রাবণকে বধ করার ব্রহ্মহত্যাজনিত যে পাপ রামচন্দ্রকে স্পর্শ করেছিল তা অপনোদনের জন্য রামচন্দ্র মুনিগণের উপদেশ চান। তাঁরা তাকে ওই দ্বীপে লিঙ্গ স্থাপন করে শিবার্চনার বিধান দেন। রামচন্দ্র সানন্দে সে বিধান গ্রহণ করেন এবং হনুমানকে কৈলাস থেকে অবিলম্বে শিবলিঙ্গ আনয়ন করতে নির্দেশ দেন। হনুমান যথারীতি কৈলাস যাত্রা করেন, কিন্তু কৈলাস থেকে হনুমানের প্রত্যাবর্তনে বিলম্ব হওয়ায় আরাধনার জন্য নির্দিষ্ট শুভ মুহূর্ত অতিক্রান্ত হওয়ার উপক্রম হলে মুনিগণের পরামর্শে রামচন্দ্র সীতা কর্তৃক লীলাচ্ছলে নির্মিত বালুকাময় শিবলিঙ্গকে স্থাপন করে দেবাদিদেবের অর্চনা করেন। এদিকে হনুমান কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে এসে দেখেন যে রামচন্দ্র ইতিমধ্যে সীতা নির্মিত শিবলিঙ্গ প্রতিষ্ঠা ও আরাধনা করেছেন। এতে অপমানিত, ক্ষুব্ধ, ক্রুদ্ধ ও অভিমানহত হনুমান সীতার বালুকা লিঙ্গকে উৎপাটন করার জন্য কৃত প্রযত্ন হন।
কিন্তু প্রাণপণ চেষ্টা সত্ত্বেও তিনি ওই শিবলিঙ্গের স্থানচ্যুতি ঘটাতে অসমর্থ হন। সীতা নির্মিত এবং রামচন্দ্র পূজিত এই লিঙ্গ তদবধি রামেশ্বর নামে লোকপ্রসিদ্ধি লাভ করে। রামেশ্বরকে কেন্দ্র করে সুপ্রাচীন কাল থেকে লোকমুখে যে কাহিনী প্রচলিত আছে এবং মন্দির অভ্যন্তরে একটি প্রকোষ্ঠে মূর্তি আকারে যে কাহিনী বিবৃত দেখা যায়, তাও মূলত স্কন্দ পুরাণ আশ্রয়ী। কৃত্তিবাসের বর্ণনায় ঘটনাটি সামান্য ভিন্নভাবে চিত্রিত হলেও মূল ঘটনায় কোনো পার্থক্য নেই। কৃত্তিবাস সম্ভবত অন্য কোনো পুরাণ থেকে কাহিনীটি গ্রহণ করেছেন। কৃত্তিবাস লিখেছেন, শ্রীরাম বলেন শোনো জানকী এখন, শিব পূজা করিতে সে করিব গমন। শিব পূজা করিতে রামের লাগে মন, বুঝিয়া পুষ্পক রথ নামিল তখন। গড়িয়া বালির শিব দিলেন লক্ষণ, হনুমান আনিলেন কুসুম চন্দন। স্নান করি বসিলেন সীতা ঠাকুরানী, জাঙ্গালের উপরে পূজেন শূলপাণি। জাঙ্গাল উপরে শিব স্থাপিলেন রাম, সে কারণে সেতুবন্ধ রামেশ্বর নাম। সুতরাং রামেশ্বর লিঙ্গ দর্শন মাত্র কোনো যুগান্তরের, কোনো জন্মান্তরের স্মৃতি শ্রীমার মনে জেগেছিল তা সহজেই বোঝা যায়। স্বামী গম্ভীরানন্দ তাই লিখেছেন, ভক্তগণের বিশ্বাস, যিনি ত্রেতায় শ্রীরামচন্দ্র প্রেয়সী জন্মদুঃখিনী সীতাদেবী রূপে অবতীর্ণা হইয়া সমুদ্র তীরে বালুকা নির্মিত শিবলিঙ্গের পূজা করিয়াছিলেন, তিনি পুনঃ কলিতে সর্বংসাহা অশেষ কল্যাণময়ী ভক্ত জননী রূপে অবতীর্ণ হইয়া স্বপ্রতিষ্ঠিত লিঙ্গকে এত দীর্ঘকাল পরে একই রূপে থাকিতে দেখিয়া সহসা পারিপার্শ্বিক অবস্থা ভুলিয়া গিয়া ত্রেতা যুগে উপনীত হইয়াছিলেন। তাই তাহার সেই সময়কার অনুভব অজ্ঞাতসারে কতকটা স্বগতোক্তির মতো এইভাবে প্রকাশ হইয়া পড়িয়াছিল। জানা যায়, শ্রীমা অন্তত আরও একবার নিজের সীতারূপের অঙ্গীকার করেছিলেন। সেবার সুস্পষ্ট ভাষায় কোনো এক ভাগ্যবান সন্তানকে তিনি বলেছিলেন, আমি সীতা। উল্লেখ্য যে একবার শ্রীমা জনৈক ভক্তের জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন, আমি রাধা।
আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।